এই মিহির ভাই, মিহির ভাই কয় যে ছোট ছেলে বলে লুচ্চা হইবে না, নিজের ছেলের কথা নিজে বলতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইন্ট্রো দেখেই হয়তো সবাই বুঝে গেছেন আজকের ভিডিওটা খুব মজার হবে। আমাদের সবারই কিছু না কিছু কেনার দরকার ছিল, তাই আমরা মার্কেটের দিকে যাওয়া শুরু করলাম। তো ফার্স্টে আমরা মার্কেটে ঢুকে কিছু মানি ব্যাগের কালেকশন দেখতেছিলাম। মানি ব্যাগগুলো আসলেই খুব সুন্দর ছিল, কিন্তু মানি ব্যাগ থাকার কারণে আর নেই নাই। মিহির ভাইরে বললাম, ভাই আপনি একটা নেন। ভাই বলে যে আমার কাছে টাকা নাই। ধরো মিয়া নেবেন না তা দেখতেছেন কেন এভাবে? কিছু কাপড় কেনার দরকার ছিল, তাই কাপড় দেখতেছিলাম, তবে আমার জন্য না, আমার বন্ধুর জন্য। কিছু গেঞ্জির কালেকশন দেখলাম, ভালোই লাগতেছিল। এই গেঞ্জিটা খুব সুন্দর লাগতেছিল। এই গেঞ্জিটার দাম হলো সাত রিয়াল।
Creation brand.
Jewel ভাই রাতে পরার জন্য হাফ প্যান্ট নিল। এরপর আমার সেই কাঙ্ক্ষিত অভদ্র নষ্ট বন্ধু মাজার নিচে পিন দিয়ে ঘুমানোর জন্য একটা হাফ প্যান্ট নিল। এই গেঞ্জিটা আমার খুব ভালো লেগে গেছিল, তাই আমি গেঞ্জিটা নিয়েই নিলাম। আমার বন্ধুর প্রোটেকশনের জন্য একটি প্রোটেক্টর দেখালাম। মার্কেটের ভিতর করেটা কি দেখুন, আমাদের গবেষণা দেখুন।
সাকিব, তুমি কি গবেষণা করতেছো?
ও এর ভিতরে কাপড় সাদা। হ্যাঁ, এটা কি আমরা তো গবেষণা করতেছি।
এই যে আমার সেই বন্ধু যে কিনা বউয়ের আদরে নষ্ট হয়ে গেছে। আয়নার সামনে দাঁড়ায় একটা ডায়লগ মনে পড়ে গেল, আমি আমার নিজেকে যতবার দেখি আয়নায়, তুমি তোমার ক্রাশকে অতবার দেখো না। আমাদের রুমের মরিচ ফুরে গিয়েছিল, তাই আমি কিছু মরিচ নিয়ে নিচ্ছিলাম। গোস্ত কেনার দরকার ছিল, তাই গোস্ত দেখতেছিলাম কোনটা কেমন। আর এদিকে গোস্তের দাম দেখে আমার বন্ধুর বেহাল অবস্থা। তারপর আমি কিছু কোয়েল পাখির গোস্ত নিয়ে নিলাম, যার দাম ছিল ছাব্বিশ রিয়াল। আমার একটা মাইক্রোফোন আর আইফোনের জন্য একটা কাভার খুব দরকার, কিন্তু এখানে ভালো কোয়ালিটির কোনো মাইক্রোফোনই ছিল না। এরা বলতেছে ভালো কোয়ালিটির আছে, কিন্তু পাচ্ছিল না। আসলে পাকিস্তানিরা কাস্টমার ছাড়তে চায় না। একটা ব্যাকপ্যাক পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আইফোন থার্টিনের ছিল, কিন্তু আমারটা তো ফিফটিন। হ্যাঁ, আর একটা ব্যাকপ্যাক দেখাই বলতেছিল এটা নিয়ে যাও।
नहीं चाहिए ये? कितना देगा तुम इसका?
ये नहीं चाहिए मेरा, ये सेम सेम चाहिए।
पंद्रह दे दो।
তারপর আর কি ওখানে কিছু না পেয়ে আমরা চলে আসলাম হোটেলে খাবার খাওয়ার জন্য। প্রথমেই বেগুন ভাজি আর ভাত দিছিল। আসলে আমাদের ক্যান্টিনে প্রতিদিন মুরগির মাংস দেয়, এটা খেতে খেতে আর ভালো লাগে না, তাই কিছু নিরামিষ খাবার নিলাম। এই গুঁড়ো মাছের তরকারিটা খুবই সুন্দর লাগতেছিল আমাদের কাছে, কিন্তু মিহির ভাই বলে গুঁড়ো মাছ খায় না, তাই বললাম তার জন্য ট্যাংরা মাছ দিতে। তো খাওয়ার শেষে সবার অবস্থা দেখুন।
জুয়েল ভাই, এখন এখন।
দুধ ভাত খাওয়ার কথা মনে পড়ে গেল। এই মিহির ভাই, মিহির ভাই কয় যে আমার ছোট ছেলে বলে লুচ্চা হইবে না, নিজের ছেলের কথা নিজে বলতেছে।